ভিউয়ার্স, আমরা বটতলা বাজারে আইছি। এই যে মেলা দেখ, এত ব্যাগ করতে না, কিসের ব্যাগ দিকেই নেই। ঘটনাটাকে বাজারের মধ্যে ব্যাগ আর ব্যাগ, ভাই ভাই অনেক ব্যাগ, টেবিল চলাই না।
দাদু চেয়ার একটা পিছনে না তোমার।
বাজারে কি ঘটনা জানতে হইবে। এই রাঁধতে আছে। ও ভাই, কেমন আছেন আপনি?
ভালো।
তা কি করতে আছেন ভাই?
খিচুড়ি রাঁধতে আছি।
উপলক্ষ কি? গরু গুলতে ভুনা খেচুড়ি খাও নাকি? একদম খাইবে কারা? কারা খাইবে?
এই যে পাবলিক এলাকা
পয়সা দিয়ে না মাগনা?
খাইবে।
মাগনা খাইবে খিচুড়ি। এই আয়োজনটা করলে কেনা ভাই?
কাকু মামা।
সাজদা কাকু, ওই যে রাজু মিয়ার পোলের সাজদা ভাই এই আছে এখানে? কই হ্যাঁ, সাজদা ভাই তো আমাকে দরকার, একটু কথা কব সাজদা ভাই লাগে। দেয় পাই নাই। সাজদা ভাই অনেক পুরানো লোক, দেখি পাই নাকি সাজদা ভাই। এই তো পাইছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি, আল্লাহ সে ভালোই আছি।
ও ভাই, একই প্রত্যেক বছরই আমরা
এটা প্রতি বছরই করি, জনগণের খাইতে ভালো লাগে। এবং
আলহামদুলিল্লাহ। সাজদা ভাই, আপনার শরীরটা কেমন আছে এটা বলেন।
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ সে ভালো আছে।
এই অ্যারেঞ্জমেন্ট আপনি প্রতি বছর করেন, আমরা তো জানি।
আমি আর তোতা প্রতি বছরই করি, মানুষের খাওয়াইতে আনন্দ পাই এবং আমার লাগে অনেক লোক আছে, বন্ধু বান্ধব চলে গেছে, কেউ দূরে আছে।
আচ্ছা আচ্ছা, এক স্মৃতি হিসাবে রাখতে চান নাকি?
হ্যাঁ, স্মৃতি যে আজকে থেকে চলে যাবো, কিন্তু থাকবে কি এই কথাগুলা।
তো ভাই, আজকে কতজন লোকের অ্যারেঞ্জমেন্ট করছেন?
1000।
1000 লোকে খাইবে মাগনা।
হ্যাঁ,
দেখেন, স্মৃতিকে ধরে রাখার জন্য অবশ্য এটা প্রতি বছরই ডিসেম্বরে করেন। সাজদা ভাই, তোতা ভাই, আরো অনেক মুরব্বিয়ান আছেন, আনোয়ার আছেন।
আনোয়ার আছে, আনোয়ার কাকা বুড়া।
আনোয়ার ভাই, আমরা কথা বলবো সবার সাথে। আসলে কি মানুষকে আনন্দ দেওয়ার জন্য বা সবাই একত্রিত হওয়ার জন্য এই মানে পদক্ষেপটা নেওয়া। তো সাজদা ভাইকে আমরা পেয়েছি, উনি অসুস্থ, তারপরও সাজদা ভাই আজকে এইখানে আমরা এই যে বসা। তো আমি গত বছরও করছিলাম, আপনারা জানেন। এটা হচ্ছে বরিশাল বটতলা বাজার, এবং এই বাজারের আশেপাশে রাজু মিয়ার গল্লি, আদম আলী গল্লি, বিভিন্ন গল্লি থেকে আগত লোকজন তারা মিললে আর কি এটা একটা অ্যারেঞ্জমেন্ট করেন শীত মৌসুমে গরু গোশ দিয়ে ভুনা খিচুড়ি। তো আমরা এখন একটু কথা বলবো, তোতা ভাইকে পেয়েছি। আসসালাম তোতা ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
বা আছেন কেমন?
ইনশাআল্লাহ ভালো।
তো তোতা ভাই, এই যে অ্যারেঞ্জমেন্টটা, এটা কি প্রতি বছরই করেন?
জি ভাই বলেন। হ্যাঁ, প্রতিবারই 18-20 বছর ধরেই করতেছি এবং আমরা থাকি, আর এলাকার লোকজনও আছে,
পিছনে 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 খারাপ,
জি
সবাই মিলিয়া আমরা এটা করতেছি একটা
পিছনে খারাপ।
জি, আনন্দের জন্য এবং
আনন্দের জন্য।
ডাকবে ডাকবে সবাই ডাকবে, পিছনে খারাপ,
এলাকার লোকজন সবাই একত্রে থাকি, একাত্রে খাওয়া দাওয়া করি, একাত্রে আনন্দ করছি, এলাকার লোকজন সবাই আমরা
জি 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 জি,
পিছনে খারাপ, পিছনে।
একাত্রে উপভোগ করি।
মার্শাল্লাহ। এই উদ্যোগ উদ্দীপনা ধন্যবাদ জানাচ্ছি। আর সাজদা ভাই, আপনাকে এখন বলি একটা কথা, সেটা হলো যে এই যে উদ্যোগটা নিচ্ছেন, এটা আসলে আপনার কাছে কেমন লাগতেছে সাজদা ভাই?
আছে খুবই মনের দ্বারা খুব ভালো লাগে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ
যতদিন আল্লাহ বাঁচাই রাখে ততদিন করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ততদিন আছে ততদিন করবো, আল্লাহ যদি বাঁচাই রাখে।
আলহামদুলিল্লাহ। ভিউয়ার দেখেন, জি
ততদিন এটা চালাই যাব। এলাকার আবাল বৃদ্ধ বনিতা সবাই একলগে বসি, একলগে খাওয়া দাওয়া করি, একলগে থাকি, একটা মিলন মেলার মতো আর কি।
জি জি,
15, 18, 16 এই আমরা এই আশেপাশে সব অনেক লোকজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব অনেক
মিলন মেলার মতো।
নাও তো।
জায়গায় মহানগরের
আচ্ছা, এই পাশের লোক আপনাকে এটা চেনা লাগে, আনোয়ার ভাই না? কেমন আছেন ভাই?
ভালো আছি,
এই শিমু এদিকে যাও।
তো আপনি আছেন আজকে অনুষ্ঠানে, কেমন আপনার শরীরটা কেমন আনোয়ার ভাই?
আমি আসছি।
ভিউয়ার্স, রাজু মিয়ার বলে আনোয়ার ভাই, উনি স্থানীয় বর্তমান বাপদাদার বাড়ি এখানে। এই যে সাজদা ভাই, আপনারা জানেন যে রাজু মিয়ার নাতি এবং সাজদা ভাই, সরি রাজু মিয়ার ছেলে এবং সাজদা ভাই নাতি হয়েছে।
ছেলে রাজুয়ার ছেলে,
সাজদা ভাই এখন নাতি হয়েছে নাকি সাজদা ভাই?
হ্যাঁ ছেলের ঘরে মেয়ে, মেয়ের ঘরে ছেলে, ছেলেও এইটি পরে আল্লাহ বাঁচাইলে
ওই দেখেন, যাই হোক, ওই দেখেন নাতি হয়েছে। তো যাই হোক, আমরা এখন একটু পরে খাওয়া দাওয়া শুরু হবো করে খাওয়া দাওয়া ভাইয়া,
এসে নামাজের পরেই।
তাহলে নামাজের পরে আমরা অবশ্য আবার আসবো এবং দেখি আজকে মিলন মেলায় কত লোক এখানে আসে। আর ভাগ্য ভাগ্য সবাই আছে, বাজারের সমস্ত লোক এখানে আছে, আশেপাশে সবাই আছে। আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আপনাকে পাইছি।
হ্যাঁ আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা আরো আসবো খাওয়ার সময়, আমরা দেখি কি পরিস্থিতি।
ওদিকে চারিকুড়ে চালাইলি।
আসসালামু আলাইকুম।
প্লেট দিলি, জগ দিলি, গেলাস দিলি না।
ভিউয়ার্স, বটতলা বাজারে খিচুড়ি আয়োজন করছেন 2024 এবং অজস্র লোক এই খিচুড়ি খাইতেছে বিনামূল্যে।
মানুষে খাইতেছে আর মানুষ আমার দোষটি চলতে আছে।
এই আয়োজনটা করছেন বটতলা বাজারে সাজদা ভাই এবং খিচুড়ি চলছে। দেখেন বহুত লোক খিচুড়ি খাইতেছে। প্রতি বছর ন্যায় এবারও এই খিচুড়ির আয়োজন করা হয়েছে এবং এই খিচুড়ি খাইতে বহুত লোকজন খাইছে এবং খিচুড়ি খাইতেছে। আজকে বাজারের মধ্যে খিচুড়ি, ভুনা খিচুড়ি, গরু মাংসের ভুনা খিচুড়ি। এই জামাল ভাই, কি অবস্থা? হ্যাঁ, খিচুড়ি কেমন কেমন লাগতেছে? হ্যাঁ, ভালো হয়েছে। পয়সা লাগছে আপনার না বিনামূল্যে? মাগনা। ওই দেখেন জামাল ভাই এখানে স্থানীয় খিচুড়ি খাচ্ছে এবং বহুত লোক এই খিচুড়ি খাওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছে। খিচুড়ি পুরো ভুনা খিচুড়ি, মাগনা ভুনা খিচুড়ি, কোনো বিনামূল্যে। ও ভাই, একটু পয়সা লাগতেছে না মাগনা?
না, টাকা লাগতেছে না।
বিনামূল্যে।
আমাকে সবাইকে দাওয়াত করছে, সামনে মাধ্যমে আমরা খাইতে এসেছি।
বিনামূল্যে।
হ্যাঁ, বিনামূল্যে।
ও ভাই কেমন আছে খিচুড়ি? হয়েছে কেমন?
ভালো হয়েছে এবং প্রত্যেক বছরই আমরা খাই।
এটা কি গরু মাংস দিয়া? এই দেখেন গরু মাংস দিয়া বিনামূল্যে
হ্যাঁ, গরুর মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়ানটা আমার একটু নেন, এটা আমার ওস্তাদের।
খিচুড়ি খাচ্ছে এবং এই খিচুড়ি আমরা এখন কথা বলবো। ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম সবুজ।
সবুজ ভাই। তো আপনি এই খিচুড়ি দাওয়াত পাইছেন, এখানে কত লোকের খিচুড়ি খাওয়াবে আজকে?
আজকে মিনিমাম এখানে কত 500 হবে?
1000 লোকের অ্যারেঞ্জমেন্ট। আমার এই অ্যারেঞ্জমেন্ট করতে মানে সাজদা ভাই আছেন, আরও যারা আছেন তোতা ভাই, সবাই মিললে আর কি সম্মিলিতভাবে
1000 লোকের অ্যারেঞ্জমেন্ট। তোতা কাকু আছে।
আরে সাজদা ভাই করছেন তো সহযোগিতা। হ্যাঁ
সহযোগিতা সবাই।
হ্যাঁ, তাম্মেও আছে।
কেমন লাগতেছে, কেমন ভালো লাগতেছে কিনা বলেন?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
সবাই একত্রিত হয়েছেন, এটা একটা ভালো জিনিস না বলেন?
হ্যাঁ, ভালো লাগতেছে।
বিভাগ দেখেন বটতলা বাজারের অবস্থা, বিনামূল্যে খিচুড়ির আয়োজন এবং আমরা একজনের সাক্ষাৎকার দিলাম। এই খিচুড়িতে অনেক লোক আছে। এই যে আর একজন পাইছি। আপনি কি ভাই বাসা কি আপনার?
আসসালামু আলাইকুম, গোলাম বাবু, প্রতি বছরই আসি এখানে।
ওয়ালাইকুম সালাম। জি জি
আলহামদুলিল্লাহ আমার বাবা আছে, এরপর আমাদের কোথায় কাছে যারা মুরব্বী আছে সবার উদ্যোগে আমাদের হচ্ছে গিয়ে পুরোনো ওয়ার্ডের এই মিলন মেলাটার মতো করি প্রতি শীতে।
জি জি জি।
সবাই দোয়া করবেন জানি সামনের বার জানি আরো বড় করে করতে পারি। আর আপনাদের দোয়া ভরসা।
আচ্ছা ভাই, আপনার নাম কি ভাইয়া?
আমার হচ্ছে গোলাম রাব্বি, বটতলা রাজমিয়ার পোল।
বাসা কই আপনার? এই দেখেন আমরা গোলাম রাব্বি ভাইয়ের সাথে কথা বললাম রাজুমিয়ার পোলের। উনি বলতেছে প্রতি বছরের ন্যায় এবারও তারা 2024 সালে আয়োজনা করছেন এবং এই খিচুড়ির আয়োজনটা এবং এই ভুনা খিচুড়ি বেশ জমজমাট খাচ্ছে সবাই। এরা মানে একটা সুন্দর একটা পরিবেশ ভাই। দেখেন কারা আইছে ভাই, সমস্ত লোক এলাকার ভাই। আর আশ্চর্য লাগে ভাই এরকম একটা পরিবেশ। এবং আমরা এখন একটু কথা বলবো, এক হুজুরে পাইছি, হুজুরে হজরতে এখানে।
আইছেন?
হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কেমন লাগতেছে আপনার কাছে?
ইনশাআল্লাহ খুব ভালো লাগে, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে, খুব ভালো হয়েছে ইনশাআল্লাহ।
এটা একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট না হুজুর? এই এখানে একজন হুজুর এবং এই নাসির ভাই। নাসির ভাই আসসালামু আলাইকুম ভাই, আছেন কেমন? এই খিচুড়ি আয়োজনে মানে সবার কাছে একটা ভালো লাগতেছে, একত্রিত হইতেছে নাকি?
সুন্দর লাগছে, সুন্দর ভালো হয়েছে, সুন্দর হয়েছে ইনশাআল্লাহ।
জি আচ্ছা, আপনাকে ধন্যবাদ হুজুর। এই দেখেন ভাই বহুত লোক, বহুত এই যে খিচুড়ি খাইতেছে। মামা কেমন লাগতেছে?
আছে ভালো।
ভালো লাগতেছে মামা? হ্যাঁ, মামা ঘোড়া সর্দার থেকে আসছে। এখানে কোনো রোড বাদ নাই, মানে যে খুশি সে আসবে এবং খাবে। এই যে আপনি বাসা কই? ঘোড়া সর্দার রোড, ব্রান্ড কোম্পানি থেকে আসছে।
ফ্যান কোম্পানি
আপনার নাম কি?
নিমন।
লিমন। এই দেখেন লিমন ভাই ব্র্যান্ড কোম্পানি থেকে আসছে। বহুত লোক, বহুত লোক এই পোলাপান এই যে খাইতেছে। দেখেন ভাই কেমন লাগতেছে বাবা? হ্যাঁ কেমন লাগতেছে?
খুবই ভালো।
হ্যাঁ ভাই, এই যে সব মাথায় এই যে সবাই বাহ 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 বাবা, এই যে সবাই খাইতেছে খিচুড়ি আর খিচুড়ি। এই জামাল আর লাগবে, জামাল আর দাও, এই জামাল দাও, এই জামাল, এই যে জামাল, জামাল ভাই, আপনার বাসা কই ভাই? হালিমা খাতুন এখানে। একে পয়সা দিয়ে খাইতেছে না বিনামূল্যে?
হ্যাঁ দৌড় মেয়ে এটা কথা বারে বার কর, এটা কথা বারে বার কর।
বিনামূল্যে। হ্যাঁ, ভালো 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 ভালো।
ধর কাজ যেখানে মাখা হয়।
জামাল ভাই বিনামূল্যে খাইতেছে। এই যে দেখেন, এই যে বাহ। হ্যাঁ হ্যাঁ রনি, হ্যাঁ রনি, ওয়ালাইকুম সালাম। কি অবস্থা?
এই যে অবস্থা ইনশাল্লাহ ভালো।
অনেক লোক দেখা যায়, অনেক।
অনেক লোক, অনেক লোক যে আমরা ইনভাইট করছি সবাই খাবার জন্য, এলাকার সব।
হ্যাঁ, আজকের এই আয়োজনে বহুত লোক আছে এবং ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে একটা স্মৃতি
হ্যাঁ হ্যাঁ, কামাল ভাই ভিডিও করেন।
বলো কারা কারা খাইবে হ্যাঁ বাইক তো ভিতরে, যারা খাইবে ভিতরে আসতো।
রাখা। সাজ্জা ভাই উনি আছেন এবং সাজ্জা ভাই তত্ত্বাবধায়কে আছেন। এখানে খিচুড়ি দিতেছে। সাজ্জা ভাই, লোক তো অনেক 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 অনেক। হ্যাঁ।
নাই।
কালো হয়েছে কালো কালো হয়েছে।